কত করে হালি?
আরে তুমি
তুমি?
আরে তুমি হলো, তুমি কেমন আছো?
একটু ভালো, তুমি কেমন আছো? অবস্থা তো ভালো, তোমার অবস্থা তো ভালো না। তুমি শেষমেশ ডিমের ব্যাপারই।
আরে না, বিষয়টা আসলে তেমন কিছু না।
তো দেখতেই পাচ্ছি তুমি যে কি তা আমার বোঝা হয়ে গেছে।
আরে বিষয়টাকে ভালোভাবে বোঝা লাগবে এখন।
মা আগে গল্প করতে বড় অবস্থানে যাবে, এই তোমার বড় অবস্থান।
আরে উপর উপরে দেখলে তো হবে না, গভীরে দেখতে হবে।
কথা বাদ দাও, ডিম কত করে হালি নিবে এটা বলো।
আরে তোমার কাছ থেকে কি জন্য আমি ডিমের হিসাব করতে যাবো?
অত এগুলো দেওয়া তো হবে না, আমি তোমাকে টাকা বেশি দিচ্ছি, তোমাকে ডিমের দাম বেশি দিচ্ছি। অনেকদিন ভালো মন্দ কিছু খাওনি, ভালো মন্দ খাও।
আচ্ছা তুমি কোথায় যাচ্ছ বলো তো?
হাসান এমপির কাছে ইন্টারভিউ দিতে যাচ্ছি।
ও তাই, তুমি ইন্টারভিউ যাচ্ছ। তোমার আচ্ছা, তুমি যে প্রার্থী দিয়ে আবেদন করছো ওখানে কি নাম লেখা আছে বলো তো?
ওখানে নাম লেখা আছে মোহাম্মদ জাহিদুল হাসান।
ও তাই না, মোহাম্মদ জাহিদুল হাসান। এবং ওইখানে আমি তথ্যটা মেলাতো, ওখানে পিতার নাম দেওয়া আছে আব্দুর রহমান, এসএসসি ব্যাচ 2019, সায়েন্স ব্যাচ থেকে, রাজশাহী বোর্ড থেকে, এবং তোমার পয়েন্ট পেয়েছো 4.88, এবং তুমি ইন্টারমিডিয়েট পাস করছো হচ্ছে 2021 সালে, এবং মানে সেটাও ঢাকা বোর্ড থেকে, এবং সেখানে পেয়েছো 4.20। তোমার তথ্যগুলো কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা তুমি এইসব তথ্য কিভাবে জানলে?
তুমি যেখানে মানে তুমি যে হাসানুল হক এমপি কাছে ইন্টারভিউ যাচ্ছ না, আসলে আমি হচ্ছি সেটা, আমি নাসার, আমি হচ্ছি সেটা।
আমার খুব ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি, আমার এরকম হবে না।
এটা তোমার আগে আগে তোমার ভাবা ছিল, তুমি তোমার যে আচরণ, তোমাকে কখনোই চাকরিতে জয়েন দেওয়া হবে না। তুমি ফের ইন্টারভিউ দেওয়ার কোনো জয়েন নেই, যে পথে এসেছো ওই পথে বাড়ি ফিরে যাও।